নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক আন্তরিকতা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সকল বন্ধুরা যে যেখানে থাকো সকলে মিলে ভালো থেকো, সপরিবারে মিলে। তো আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো সকালের টুকিটাকি যে বাসি কাজগুলো থাকে, ওই উঠোন ঝাড় দেওয়া, তারপরে ব্রাশ করা, এই যে সমস্ত কিছু কাজগুলো কিন্তু আমি করে নিলাম। তো করে নেওয়ার পর আমার মেয়েকে ডাক দিয়ে তুললাম। এদিকে দেখো খাট থেকে মশারিটাও আমি তুলে নিলাম। তারপর জানো তো ভাবলাম যে না, আগে যেহেতু ঘরটা আমি ঝাড় দিব তার আগে আমার এই ছোট্ট কাজটা করে নিই। তো জানো তো অনেক দিন বাদে বাদে কিন্তু এই কাজগুলো আমাকে করতে হয়। তো যাই হোক, প্রায় অনেক দিনই হয়ে গেল আমি আর কি বিছানার আর কি সামনেটা আর কি ঝাড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তারপর দেখো মুছে নিলাম সামনে পিছনে আর সমস্ত বিছানাটায় আজকে সুন্দরভাবে একদম ডলে ডলে মুছে নিলাম। তারপর বেড কভারটা দেখো একটু ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর এই যে বেড কভারটা দেখতে পাচ্ছ, এটা হলো নতুন বেড কভার। তো আগের একটা বেড কভার তো ছিঁড়ে গিয়েছিল, তারপরে এই বেড কভারটা আনা হয়েছে, তবে তোমাদেরকে দেখানো হয়নি। এই বেড কভার সাথে এক্সট্রাভাবে বালিশ কভারও নিয়ে আসা হয়েছে। তো আমি ভাবছি যেহেতু বালিশ কভারগুলো চলছে কয়েকটা দিন চলুক না, তারপরে নতুনগুলো লাগিয়ে নেওয়া হবে। তবে বেড কভারটা আর চলছে না। তো আমি তো বিছানাতে কমসে কম দুটো বেড কভারই ইউজ করি, তাই আর কি একটা বেশ বেড কভার যখন ধুয়ে দেই আর একটা আর কি বিছিয়ে নিই। তাই সবসময় আর কি আমি চেষ্টা করি দুটো বেড কভার আমি ইউজ করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমি দেখো এখন বিছানাটা ঝেড়ে ঠেড়ে আমাদের মেঝেটাও ভালো করে একদম খাটের তলা, তারপরে এই যে শোকেসের তলা সমস্ত কিছু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছ না, ঝাড়ুটাও না অনেকটা ছোট হয়ে গেছে। হাজব্যান্ডকে প্রায় বলি, মানে 2-3 দিন বলছিলাম, ও হয়তো ভুলে গেছে। মেয়েকে স্কুল থেকে আনার সময় বলি বড় বাজার থেকে তুমি একটা ঝাড়ু নিয়ে এসো। আর আমাদের এখানে হলো ছোটো মোটো বাজার, আর এখানে সবসময় ঝাড়ু ওরা রাখে না, বিক্রি সেরকমভাবে হয় না দেখে। তো যাই হোক, বড় বাজারে ঝাড়ুগুলো আর কি একটু বড় ভালো হয় আর কি। তাই বলি স্কুল থেকে ফেরার পথে ঝাড়ু নিয়ে আসবা। ও বলে কি স্কুল যখন ছুটি দেয় তখন ডাইরেক্টলি চলে আসা হয়, তারপর আর মনে থাকে না বাজারের ওদিকে যেতে। তো যাই হোক, আর আমার মেয়ের স্কুল মানে আমাদের রোড সাইডেই পড়ে, যে সাইডে আমাদের বাড়ি আসতে হয় সেই সাইডেই পড়ে। আর বাজারটা হলো একটুখানি ভিতরে, আর যার জন্য কিন্তু বাজারে আবার ব্যাক করে যেতে হয়, আর তাই আর কি যায় না। তো যাই হোক, এদিকে দেখো ঘরটাও আমি এই ছোট্ট ঝাড়ুটা দিয়েই ঝাড় দিচ্ছি, একটুখানি অসুবিধা হচ্ছে। তো দেখো এদিকে আমি আমার এই যে ধুলো ময়লা যা ছিল সমস্ত কিছু ফালিয়ে দিলাম, আর ঘরের পর্দাটাও একটু ভালো করে টাঙিয়ে নিলাম। এদিকে দেখো চা খাবো, কি বলো তো সবার চা খাওয়া হয়ে গেছে, আমি ওই যে ড্রেসটা ছেড়ে এখন দেখো চা করে নিচ্ছি।
হ্যাঁ, তবে এই যে দেখো একটুখানি চা করছি, যেহেতু সকলে আমাদের বাড়িতে চা খেয়ে নিয়েছে, আর সবাই কিন্তু আমাদের বাড়িতে আগেই চা খেয়ে নেয়। আর এদিকে মেয়ের টিচার এসেছে, প্রাইভেট টিচার, মেয়েরটা প্রাইভেট টিচারকেও আমি চা দিয়ে দিলাম। এখন দেখো আমার জন্য একটুখানি করে নিয়েছি, ওনার জন্য একটুখানি লাল চা করে দিয়েছি, কারণ দুধ অতটুকু ছিল না, সামান্য একটু দুধের মধ্যে একটু শর্ট ছিল, সেটুকু দিয়ে আমি কিন্তু চাটা করে নিলাম। আর আমার না লাল চা খেতে অতটা ভালো লাগে না, আমি হঠাৎ মঠাৎ লাল চা খেয়ে থাকি। তবে আদা চাটা না বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না। তো এদিকে এই যে এঁটো থালা বাসন যা ছিল বাসি আবার চায়ের, সেগুলো ভালো করে মাজা ঘষা করে নিয়ে আসলাম। এদিকে আবার আমার মেয়ে যাবে হলো স্কুলে। মেয়ে স্কুলে যাওয়ার জন্য তো আমার এদিকে একটু সকালবেলা চাপ পড়ে যায়। তো যাই হোক, সকাল সকাল আমি ভাত চাপিয়ে দিয়েছি। কালকে রাত্রিবেলার একটুখানি ডাল আছে, সেই ডালটা আমি ভালো করে গরম করে রেখেছি। আর গরম গরম ভাত একটুখানি পাঁপড় ভেজে দিলাম। এই খেয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। মেয়ের টিফিন টিফিন সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো মেয়ে তো স্কুলে চলে গেল। আর আমার হাজব্যান্ড সকালবেলা দেখো চলে এসেছে কচুমুখির গাছ থেকে কচু তুলতে। তারপর দেখো আমি এই যে মেয়েকে সমস্ত কিছু গোছগাছ করে পাঠিয়ে দেওয়ার পর টুকিটাকি একটু সংসারে কাজ থাকে, সেগুলো সামলিয়ে আমিও দেখো মাঠে চলে আসলাম। জানো তো বন্ধুরা, যে কাজগুলো আমি বাবার বাড়িতে কখনো কোনোদিনও করিনি, আজ কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে এই কাজগুলো করছি। তবে কি জানো তো, এই কাজগুলো না আমার শ্বশুরবাড়িতেও আগে করা হয়নি। আমার বিয়ে হওয়ার আজকে 10-11 বৎসর হয়ে গেল। তো প্রথমবার কচুমুখী আবার লাগানো হয়েছে। আমার হাজব্যান্ড বলে সবাই তো কচুমুখির গাছ লাগায়, তো আমাদের জমিটা যেহেতু এমনি পড়ে থাকবে তো আমরাও লাগাই, খাওয়াও হবে বিক্রি করাও হবে। তবে এবার যেহেতু আমরা কচুমুখির গাছ লাগিয়েছি, এবার কিন্তু সেই রকম একটা দামও নেই। আর আবার কি জানো তো, আমাদের গাছের আর কি ফলনও খুব কম, তাই আর কি একটুখানি মনটা খারাপ হয়ে যায়। তো এদিকে আমার হাজব্যান্ড জানো তো বেকার, তো বেকার একজন স্বামীর স্ত্রী হিসাবে তো আমাকে হাজব্যান্ডের পিছন পিছন ছুটতেই হয়। তবে আজকে আমি যেটা বলি যে আজকে আমার হাজব্যান্ড যদি সংসারে একটা ভালো ধরনের কিছু করতো না, তাহলে কিন্তু আমাকে এইভাবে মানে মাঠে ঘাটে ছুটতে হতো না, তাই তো? তো যাই হোক, বুঝতেই পারো সংসারে যে স্ত্রীর স্বামী বেকার হয় সেই স্ত্রীকে কিন্তু অনেক মূল্য দিতে হয় একটা সংসারে। তো যাই হোক, এদিকে দেখো ওখান থেকে চলে আসলাম। এসে দেখো সকালবেলা যেহেতু আমি দুবেলা চাল নিয়েছি, এখন শুধু আমি সবজিগুলো রান্না করছি। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো আজকে নিরামিষ রান্না করছি। মুগ ডাল প্রেশারে দিয়েছি। মুগ ডালটা আগে আমি মানে কড়াইতে ভেজে নিয়ে তারপর প্রেশারে সিটি দিয়ে নিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো মুগ ডালটা আমি ফোড়নও দিয়ে দিলাম। আর এদিকে আজকে রান্না করছি কাঁঠালের বীজ, সাথে হলো আলু, আবার এদিকে দেখো নীল কচু দিয়ে আজকে আমি রান্না করছি। নীল কচু বলতে আমরা এটাকে দুধ কচু বলি। তো এই দিয়ে আজকে একটা মাখা মাখা করব, এই হলো আমার রান্না। তবে দেখো ভাজাভাজি ভালো করে করব, দেখে একটু ঢেকে ঢেকে আর কি মানে সবজিটা ভেজে নিচ্ছি, কারণ কাঁঠালের বীজটা তো একটু শক্ত ধরনের, না হলে কিন্তু সিদ্ধ হবে না। তাই একটু করে নাড়াচাড়া করছি সবজিটা, আর একটু করে কিন্তু আমি ঢেকে ঢেকে আর কি রাখছি। তো এদিকে দেখো সবজির মধ্যে যা মশলা আমি বেটে রেখেছি, আদা বাটা, জিরে বাটা, সেটাই আর কি মশলার মধ্যে মানে সবজির মধ্যে দিয়ে একটু ভালো করে ভাজাভাজি করে নিয়ে এখন দেখো একটু মোটামুটি কষানো জল দিয়ে দিয়েছি। তারপর কি বলো তো হালকা একটু জল দিয়ে মানে আলুটা আর হলো এই যে কাঁঠালের বীজটা একটু সিদ্ধ সিদ্ধ করে তারপরে সবজিটাকে দেখো পুরোপুরি নামিয়ে নিলাম। এদিকে দেখো রাস্তা হাঁটতে হাঁটতে যাচ্ছি হলো বদিদিদের বাড়িতে, তাই একটু তোমাদের সাথে ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। বেশ কিন্তু ভালো লাগছে চারদিকটা, তাই না? এখানে দেখো ছাগল গরু কত কিছু বাঁধানো আছে, ভীষণ সুন্দর লাগে। তবে গ্রামের পরিবেশটা না সে সত্যি এমনিতেও খুব সুন্দর লাগে, যখন চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যায় না, ভীষণ মনটা কিন্তু ভরে যায়। বিশেষ করে এই যে বিকালের দিকে আবার বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি ওখান থেকে দুধ নিয়ে আসলাম আমার মেয়ের জন্য। তো মেয়ে তো সকাল সন্ধ্যা দুধ লাগে, তো জাল দিয়ে নিলাম। তো এখন না মানে বসে পড়েছি হলো ডালিম হাতে নিয়ে। কালকে ওর বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো মেয়ের জন্য, মেয়ে কয়েকদিন থেকে বলছিল আর কি বেদানা খাবে, তাই সেটাই আর কি আমি বসে বসে এখন ভালো করে বেছে নিচ্ছি, কারণ মেয়ে তো পারবে না, আর একটু শক্ত শক্ত টাইপের ডালিমটা হয়। তো যাই হোক, ওর জন্য আর কি এই যে বাটিতে করে রেডি করে নিলাম। আচ্ছা চলো, বেদানা আমার যেহেতু রেডি হয়ে গেছে বাটিতে, এখন মেয়েকে দিয়ে আসি। তার আগে কি বলো তো, আমি একটু সিঁড়িতে বসে বসে টেস্ট করছি বেদানাটা মিষ্টি আছে কি না। তো আমার মেয়ে বলছে, মা তুমি সমস্তটাই আবার খেয়ে ফেলো না। তো যাই হোক, বেদানা খেতে কার না ভালো লাগে, তাই না? তো চলো মেয়েকে এখন দিয়ে আসবো। আর এদিকে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আজকে আমার কাকা শ্বশুরের ছেলের আছে হলো অন্নপ্রাশন, তো আমরা পুরোপুরি সবাই রেডি হয়ে গেছি, আমার হাজবেন্ড, আমার মেয়ে। তো আমাদের বাড়ির থেকে বেশি একটা দূর না। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। গুড নাইট সকলকে।